নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো লাউ ছেঁচকি। সুতরাং আমি এখানে লাউ নিয়ে নিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত এটা কাটিনি, কেটে পরিষ্কার করে তারপর ফিরে আসছি।
আমি এখানে লাউটাকে পুরো কেটে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি ধুয়ে, একদম পুরো পরিষ্কার। এই ঠিক এইভাবে ছেঁচকি করতে গেলে ঠিক এইরকমভাবে কাটতে হবে, ঠিক এরকমভাবে। আরও ছোটো ছোটো করে সরু সরু করে কাটা যায়, কিন্তু আমি এইভাবে কেটেছি। আমি বরাবর এইভাবে কাটি, অত সময় নেই ধৈর্য ধরে কাটার। এখানে নিয়েছি শুকনো লঙ্কা আর কালো জিরে, এখানে নিয়েছি লবণ, হলুদ আর চিনি। এই সকল ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আজকের হয়ে যাচ্ছে লাউ ছেঁচকি। আমি কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, গরম হচ্ছে পরিমাণ মতো। এবারে আমি এর মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরেটা দিয়ে দেবো। যতক্ষণ পর্যন্ত না এটা সুন্দরভাবে ভাজা হচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। আমি ভালো করে ভেজে নেবো এপিট ওপিট করে। লাউ ছেঁচকি করতে গেলে কিন্তু কোনো কিছুই মশলা লাগে না, কিন্তু অনেক সুস্বাদু হয়। এটা স্টিম রাইসের সঙ্গে কিন্তু খুব ভালো লাগে, আর এছাড়া এমনি প্লেন রুটি পরোটা এর সঙ্গেও কিন্তু খুবই ভালো লাগে। তাই অবশ্যই এইভাবে লাউ ছেঁচকি বানাতে গেলে ঠিক এইভাবে কালো জিরে এবং শুকনো লঙ্কা, এখানে কাঁচা লঙ্কা দেওয়া যেতে পারে, আমি শুকনো লঙ্কা ব্যবহার করেছি। শুকনো লঙ্কাতে টেস্ট বেশি হয়, তার জন্য আমি শুকনো লঙ্কা আমি এখানে ব্যবহার করেছি। ভাজা হয়ে গেছে, তাই আমি এর মধ্যে লাউগুলো দিয়ে দেবো। এবার একটু নাড়িয়ে নেবো ভালো করে। আঁচ কিন্তু মিডিয়ামেতে থাকবে। এর মধ্যে বেশি জল থাকে, এছাড়া লাউ খুব শরীর ঠান্ডা রাখে, সিজনের সবজি। এইবার আমি এর মধ্যে লবণ, হলুদ, চিনিটাও দিয়ে দেবো। দিয়ে আর একেবারে ঢাকনা দিয়ে রেখে দেবো। অটোমেটিক্যালি কিন্তু এটা হতে থাকবে, জল ছেড়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে। ঠিক সেই সময় আমি নামিয়ে নেবো। বেশি নাড়তেও হয় না, বেশি খাটতেও হয় না, অথচ খুব সুস্বাদু একটা ডিশ বলা চলে। ব্যাস হয়ে গেছে। আমি সুন্দরভাবে এটাকে পুরো মিক্স করে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে যা যা দেওয়ার ছিল সব দিয়ে দিলাম। এবার আমি আঁচটাকে কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো, সিদ্ধও হবে, জলও কমে যাবে। তারপর আমি আবার একটু বাদে ফিরে আসছি, এক দেড় মিনিট বাদে।
দুটো মিনিট পর ফিরে এলাম। দেখা যাচ্ছে লাউ কিন্তু এইটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এতে কিন্তু জল দেবার কোনো দরকারই নেই। এই যে এখানে একটু সাদা সাদা একটা ভাব থাকে, যতক্ষণ পর্যন্ত একটা ক্রিস্টাল ভাব না আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে অপেক্ষা করতে হবে। কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে একটু হোয়াইটনেস বেশি ভাব রয়েছে, ওটা যখন একেবারে পুরো ক্রিস্টাল ভাব এসে যাবে তখনই বোঝা যাবে যে এটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। আর একটুখানি রাখবো, তারপর আমি সার্ভ করব। নাড়ার কোনো বেশি দরকারই নেই, একেবারে সব কিছু মশলা দিয়ে যখন হয়তো ভালো লাগছে না রান্না বান্না করতে, এরকম অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে লাউ ছেঁচকি বানাতে পারবেন। এটা রুটি, পরোটা এবং স্টিম রাইস সব কিছুর সঙ্গে কিন্তু খুবই ভালো লাগবে। জাস্ট একটু বাদেই আমি কিন্তু সার্ভ করব, আর এক মিনিট দেড় মিনিট বাদেই। দেড় মিনিট পর ফিরে এলাম, একদম পুরো পারফেক্ট হয়েছে, সব সিদ্ধ হয়ে গেছে, আর এতে কিছু করার নেই। এবার আমি কিন্তু সার্ভ করে দেখাবো। বেশিক্ষণ লাগে না, পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এটা হয়ে যায়। শুধু খালি একটু কেটে কুটে পরিষ্কার করে আর একটু মশলা টশলাগুলো রেডি করে আপনাকে কিন্তু এটা তৈরি করতে হবে। কিন্তু রান্নাটা খুব ইজি এবং সহজে হয়ে যায়। শরীর টরীর ভালো না থাকলে তখন কিন্তু আমরা ইজি এইটা কিন্তু বানিয়ে ফেলতে পারি। জলও শুকিয়ে গেছে, এবারে জাস্ট সার্ভ করব।
তৈরি হয়ে গেল সুস্বাদু লাউ ছেঁচকি। এটা বাঙালিদের একটা অতি প্রিয় ডিশ এবং এটা প্রত্যেকেরই পছন্দের ডিশ। আপনারা কিভাবে বানান সেটা আমি জানি না, তবে আমি এইভাবে বানাই। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য প্রত্যেকে জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
এখন রাত এগারোটা বাজে, চারিদিকে সব এখন আলো, যেখানে যেখানে আলো জ্বলছে সেখানে কোনো অনুষ্ঠান বাড়ি হচ্ছে, লোকজন এখনো যাতায়াত করছে, আকাশও পরিষ্কার রয়েছে, পুজো সব চলে গেল, সুন্দর আকাশ, রাতের আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকেও তাই একই অবস্থা, সুন্দর ঠাকুর উঠেছিল সব, এদিকেও দেখা যাচ্ছে পুরো ফাঁকা রাস্তা রাত্রেবেলায়।
আকাশটা সুন্দর আকাশ, কিন্তু এই যে লাইটিংয়ের জন্য, লাইট পোস্টের যে লাইটটা রয়েছে সেইটার জন্য বোঝা যাচ্ছে না।
যে রাতের বেলায় ঘুমোচ্ছিল এতক্ষণ, যেই লাইটটা জ্বালিয়েছি ছোটাছুটি করছে। আরেকজন এখানে বসে রয়েছে, হুম হুম করছে, ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে পড়েছে। যাই হোক, একটু লাইট বন্ধ করে দেবো। উনি ডাকতে শুরু করেছে। এদের কাজ এরা করে যাচ্ছে।
জগদ্ধাত্রী পুজো হয়ে গেছে, চারিদিকে সব এখনো পর্যন্ত প্যান্ডেল ঠিক মতোভাবে খোলা হয়নি, এদিক ওদিক সেদিক করে বাঁশ, তারপরে আরও প্যান্ডেলের অনেক জিনিসপত্র আসবাবপত্র এখনও সব পড়ে রয়েছে। আর এই যে আকাশ, সুন্দর নীল আকাশ, পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, খুব ভালো লাগছে। রাত্রেবেলার ভিউ, রাত এগারোটার সময়কার ভিউ একটু মোবাইলে তুলে নিলাম। ঠিক মতো আসছে না, মাঝে মাঝে অসুবিধা হচ্ছে ক্যাপচার করতে।
এটা চান করিয়ে দেওয়া হয়েছে। চান করিয়ে দেওয়ার পর একটু গা পরিষ্কার একটু শুকিয়ে গেছে, তখন আমি একটু মনে হলো যে একটু ভিডিও করি। চানের সময় আর ভিডিও করিনি, ঠান্ডা পড়ে গেছে যেহেতু, সেই হেতু আর বেশিক্ষণ ভিডিও করলে ওদের ঠান্ডা লেগে যাবে, ওই জন্য অল্প করে চান করিয়েছি। আজকের মনে হলো এদের একটু ভিডিও করি, তাই আগে তো প্রায়ই এদের দেখাতাম, কিন্তু এখন আর দেখানো হয় না। একজন চুপচাপ বসে রয়েছে আর একজন চিৎকার করেই যাচ্ছে। চুপচাপ বসে আছে একজন, একজন লাফালাফি করছে। নিচে একটা কাপড় পেতে দিই, না হলে নোংরা পুরো ভর্তি করে দেবে, ধান ফেলে দেবে, পেয়ারা ফেলে দেবে, সব নোংরা করে আর রেখে দেয়।